হ্যালো ভিউয়ার্স, আমি এখন পাতিকলা বিলে পাতিকলা বিলে আসছি বেড়াইতে, বুঝছেন? এই যে পাতিকলা বিলে, যেখানে শুধু মাঠ আর মাঠ আর মাঠ, আর এখানে হচ্ছে মাছ চাষ করা হয়, পুকুর। তো এখানে এই পুকুরে মাছ চাষ করা হয়, এখানে আমরা আসছি। এখানে হচ্ছে আমার দুলা ভাইয়ের পুকুর আছে অনেকগুলা। তো আমরা আজকে ঘুরতে আসলাম। তো যেখান থেকে ঘুরতে আসছি শেয়ার করছি আপনাদের সাথেও। তো এই যে দেখেন যে এখানে এই যে গ্রাম অঞ্চলে দেখেন, যেদিকে দেখেন শহরে অনেকে থাকেন, অনেকে কিন্তু গ্রাম দেখে নাই, তাদের জন্য দেখেন এই গ্রামের শুধু মাঠ। এখানে কিন্তু কোনো আশেপাশে বাড়ি নাই, দূরে অনেক বাড়ি দূরে, আমরা দূরে বাড়ি রেখে কিন্তু চলে আসছি অলরেডি। তো উদ্দেশ্য পুকুরের এই সাইডে আমি কখনো আসিনি এ পর্যন্ত, আসলাম, আবারও আসিনি অনেক দূরে। তো একবারে আমরা একসাথেই চলে আসলাম আজকে ঘোরার জন্যে। এই যে দেখেন পুকুর, যে পুকুরগুলোতে এখানে মাছ চাষ করা হয়, ঠিক আছে? এই যে দেখেন পুকুরগুলো অনেক সুন্দর। এই যাবো পাম্পকিন হানি, এইদিকে তাকাও হানি, হানি মাছ দিবনি। এই যে এখানে অনেকগুলো গরু, একটা মানুষ চড়াচ্ছে। দেখেন কি বাতাস দেখছেন এই জায়গাটা, আসলে খুবই খুবই সুন্দর। তো বাতাস হচ্ছে মনে হচ্ছে যে নদীর পানি যেরকম ঢেউ হয় না, এই ঢেউগুলো হচ্ছে। এখানে একটা এই যে গোল ইয়ে রাখা, এটার মধ্যে মানুষ চড়ে নাকি নৌকার মতো, আমি ঠিক জানি না। তো শুধু দেখেন সূর্যটা দেখা যাচ্ছে, সূর্যটা দেখতে পাচ্ছেন আপনারা নাকি জানি না। সূর্যটা প্রায় ডোবা ডোবা অবস্থা হয়েছে, মেঘলা মেঘলা। তো এখানে দুলাভাইয়ের বিজনেস, আমরা ঘুরতে আসলাম, এরিয়াটা দেখতে আসলাম যে কোথায় মাছ চাষ করা হয় পুকুর থেকে। তো মাছ তো অনেক খাওয়া হয়, এই জন্যে আমাদের এই যে দেখেন এই যে এগুলো হচ্ছে পুকুর, নতুন এই পুকুরগুলো কিন্তু নতুন কাটতে হয়েছে, অনেক পুকুর কাটা লাগবে। এখানে ছয়শো বিঘা, মোটামুটি ছয়টা পুকুর এখন আছে, আরও অনেক পুকুর কাটতে হবে আস্তে আস্তে।
বাতাস, নিশ্চয়ই আপনারা বাতাসটা ফিল করতে পারছেন। দেখেন যে আমার বাতাস চুলগুলো দেখছেন দেখছেন। তো হ্যাঁ, আমার জ্যাকেটটা ধরতো একটু, হুম, ঠান্ডা লাগলে ইয়ে কর। এখানে অনেক বাতাস, আর সূর্যটা আজকে অনেক আগেই দেখছি ডুবে ডুবে অবস্থা, ঠিক আছে, মেঘলা মেঘলা। এখানে বাতাস অনেক ঠান্ডা, মনে হয় ঠান্ডায় কাবু হয়ে যেতে হবে। তো এই যে যত দূর চোখ যায় শুধু পুকুর আর পুকুর। এখানে এই যে গরু ঘাস খাচ্ছে, অনেকগুলো অনেকগুলো গরু নিয়ে এসছে একটা আঙ্কেল। তো পুকুরের বাড়িতে যে দেখেন একটা সজিনা গাছ, খুব সুন্দর, তাই না? আল্লাহ, এত দূরে চলে গেছে এরা, আমরা এখন হাঁটতেই পারিনি। আমি আবার ভিডিও করছি আর কথা বলতে বলতে হাঁটছি তো আপনাদের সাথে, এই জন্য দেখেন আমি যাইতেই পারিনি। বিস্তীর্ণ এলাকা, সেই রকম একেবারে কি বলবো আপনাকে, অনেক অনেক মানে চারিদিকেই বাড়ি টাড়ি ঘর কোনো কিছু নাই, শুধু বিল মাঠ। এখানে চাষ করা হয় অনেক, আর পুকুরে মাছ চাষ করা হয়, গম, সরিষা, তারপরে ভুট্টা। এখানে দেখলাম আসার সময় ভুট্টা অনেকগুলো দেখলাম। তো অনেক অনেক সুন্দর। আর এই যে পাখি উঠছে, পাখিগুলো দেখছেন? ও দেখা যাবে কিনা, যেহেতু র ভিডিও করছি, তারপরে পাখিগুলো দেখা যাবে কিনা। ঠিক আছে।